Jhenaidah চার আসনের এমপি আনোয়ারুল আজীম আনার, তার সম্পর্কে আমরা এখন মোটামুটি অনেক কিছুই জানি। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন খবরের সূত্রে আমরা তার সাথে ঘটে যাওয়া মর্মান্তিক সব ঘটনাগুলো জানতে পারছি। কিন্তু যে খবরটা এখন পর্যন্ত বেশিরভাগ গণমাধ্যমে আসেনি সেটা হচ্ছে এমপি আনারের মৃত্যুর পেছনের মূল রহস্যটা কী। এমনকি এমপি আনার সম্পর্কে অনেক নেতিবাচক খবর কিন্তু আমরা শুনতে পাচ্ছি। বলা হচ্ছে তিনি চোরাচালান সহ আরও অনেক অবৈধ ব্যবসার সাথে জড়িত ছিলেন। কিন্তু খবরের কাগজ সম্প্রতি একটি খবর প্রকাশ করেছে। তারা সেখানে বলছে এমপি আনার সম্পর্কে অনেক আলোচিত খবর বিভিন্ন গণমাধ্যমে আসছে, বলা হচ্ছে তিনি চোরাচালানের সাথে যুক্ত, এটা সেটা অনেক কিছু। কিন্তু kaliganj শহর, যেখানে এমপি আনারের বাড়ি, যেখান থেকে তিনি নির্বাচন করার পরে যেখানে তিনি বসবাস করেন, সেখানে গিয়ে এমপি আনারের চাকচিক্য জীবন সম্পর্কে কোনো তথ্যই কিন্তু খবরের কাগজ উদ্ঘাটন করতে পারেনি। উল্টো খবরের কাগজ জানিয়েছে এমপি আনার খুব সাদাসিধা জীবন যাপন করতেন, তার চাকচিক্য খুব বেশি পছন্দ ছিল না। অনেক জেলার বা অনেক অঞ্চলের সংসদ সদস্যরা প্রাইভেট কার বা দামি পাজেরো গাড়ি হাঁকিয়ে চললেও এমপি আনার মোটর সাইকেলে যাতায়াত করতেন। আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি বা খবরের কাগজের প্রকাশিত খবরটি বিশ্লেষণ করে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব যে এমপি আনার সম্পর্কে যত খবর গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে যে যে তিনি অনেক আয় করেছেন, কিন্তু তাই যদি করে থাকেন তাহলে এমপি আনারের সেই সম্পদগুলো গেল কোথায়? চলুন আমরা জানি এমপি আনার আদৌ হাজার কোটি টাকা, শত কোটি টাকা বা কোটি কোটি টাকার মালিক ছিলেন নাকি খুব সাধারণ জীবনযাপন করতেন। চলুন জানি বিস্তারিত। দ্বাদশ জাতীয় নির্বাচনের হলফনামায় এমপি আনার বলে গেছেন তার অস্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি উনচল্লিশ লাখ টাকার কিছু বেশি, তার ভিতরে নগদ টাকা আছে এক কোটি আট লাখ টাকার থেকে কিছু বেশি। কিন্তু এমপি আনারের মৃত্যুর খবর শোনার পর থেকে তার নিজ এলাকা kaliganj এ বিভিন্ন গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। কেউ বলছেন এমপি আনারের যে সম্পদ আছে সেগুলো উনি ওনার নিজের নামে না রেখে আত্মীয় স্বজন বা রাজনৈতিক বিশ্বস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তার অনুসারী তাদের নামে রেখে গেছেন। এগুলো আসলে কতটুকু সত্য সেটা কিন্তু জানা যায় নাই, কারণ একজন মানুষ যখন না থাকেন তার পক্ষে বিপক্ষে অনেক কথাই হয়, কিন্তু সেই কথাগুলো কতটুকু সত্য সেগুলো যাচাই করার জন্য তার বিপক্ষের রাজনীতি যারা করে, খবরের কাগজের টিম বা খবরের কাগজের সাংবাদিক কিন্তু তার বিপরীত পক্ষের রাজনীতিবিদের সাথেও কথা বলেছিলেন। একজন রাজনীতিবিদ তো বলেছেনই যে এমপি আনারের kaliganj বা Jhenaidah শহরে কোথাও খুব অঢেল সম্পদ আছে এরকম কোনো কিছু আমরা আজ পর্যন্ত শুনতে পাইনি। এমনকি তার জীবনযাপন দেখেও কিন্তু কখনো মনে হয়নি যে তিনি অনেক টাকার মালিক হয়েছেন। তবে যারা সমালোচক বা সমালোচনা করতে পছন্দ করেন তাদের ভিতরে কিন্তু একটির পর একটি গুঞ্জন উঠতেই আছে। কেউ কেউ এটাও বলেছেন যে এমপি আনার পার্শ্ববর্তী একটি দেশে তার এক আত্মীয় আছে যার মাধ্যমে একটি তিনতলা বাড়িও নাকি কিনেছেন, কিন্তু এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত কারো কাছে নেই। এমনও শোনা গেছে যে এমপি আনার নগদ টাকায় লেনদেন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। উনি সম্পদ গড়ার থেকে নগদ টাকা ব্যবসায়ের ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করতে পছন্দ করতেন। কিন্তু যারা এই কথাগুলো বলছে তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে এমপি আনার কোন ব্যবসা করতেন, সেক্ষেত্রেও কিন্তু তারা কোনো উত্তর দিতে পারেননি। এমপি আনারের মৃত্যুর খবর শোনার পর থেকে ইতিবাচক নেতিবাচক অনেক গল্পই কিন্তু শোনা যাচ্ছে। একদিকে যেমন শোনা যাচ্ছে তার অঢেল সম্পত্তি ছিল, আবার অন্যদিকে তার কোনো সম্পত্তির খোঁজ কিন্তু মানুষের সামনে দৃশ্যমান অবস্থায় নেই। তবে এমপি আনার এমপি হওয়ার আগের অবস্থা থেকে বর্তমান অবস্থা কিন্তু অনেক ভালো। এমপি আনার এমপি হওয়ার আগে তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেখিয়েছিলেন কোনো টাকা জমা নেই, কিন্তু সর্বশেষ দ্বাদশ জাতীয় নির্বাচনের সময় তিনি দেখিয়েছিলেন তার ব্যাংকে এক কোটি আট লাখ টাকারও কিছু বেশি আছে। যেমন জাতীয় দ্বাদশ জাতীয় নির্বাচনের হলফনামায় এমপি আনার ব্যাংকে এক কোটি আট লাখ টাকা থাকার কথা উল্লেখ করেছেন। ঠিক দশ বছর আগে প্রথমবার ভোটে দাঁড়িয়ে তিনি হলফনামায় লিখেছিলেন তার ব্যাংকে কোনো টাকা নেই। মাঝে দুই হাজার আঠারো সালে জানিয়েছিলেন তার ব্যাংকে চার লাখ টাকা আছে। সর্বশেষ হলফনামা অনুসারে এমপি আনারের অস্থাবর সম্পদের পরিমাণ এক কোটি উনচল্লিশ লাখ বত্রিশ হাজার আটশো আঠারো টাকা। দুই হাজার আঠারো সালে জমা দেওয়া হলফনামায় যা ছিল এক কোটি চুয়াত্তর লাখ আঠাশ হাজার তিনশো চুয়াত্তর টাকা। আর দুই হাজার তেরো সালের হলফনামায় তা ছিল বাষট্টি হাজার পাঁচশো আশি টাকা। অর্থাৎ সর্বশেষ হলফনামা অনুসারে দশ বছরের ব্যবধানে তা বাইশ হাজার দুইশো চৌষট্টি শতাংশ বেড়েছে। একই সঙ্গে তার স্ত্রীর সম্পদও কিন্তু বেড়েছে। শুরুর দিকে তার স্ত্রীর সম্পদ যেমন কম ছিল এমপি আনারের মতো, পরবর্তীতে তার স্ত্রীর সম্পদও কিন্তু এমপি আনারের মতো বাড়তে থাকে। তার স্ত্রীর নগদ টাকা সাড়ে সাতানব্বই হাজার টাকা থেকে বেড়ে প্রথম পাঁচ বছরে হয়েছিল ঊনপঞ্চাশ লাখ একষট্টি হাজার পাঁচশো টাকা। শতাংশের হিসাবে যা বেড়েছিল পাঁচ হাজার উননব্বই শতাংশ। সর্বশেষ হলফনামা অনুসারে তার স্ত্রীর নগদ টাকার পরিমাণ বিশ লাখ দশ হাজার টাকা। টানা তৃতীয়বার এমপি হওয়া আনারের কৃষি সম্পদের পরিমাণও কিন্তু বেড়েছিল। তার কৃষি সম্পদ, কৃষি ও অকৃষি উভয় সম্পদ বেড়েছিল প্রায় দ্বিগুণ। সর্বশেষ হলফনামায় তিনি নিজের কৃষি জমির পরিমাণ উল্লেখ করেন তেত্রিশ বিঘা। দুই হাজার আঠারো সালের হলফনামায় যা ছিল আঠাশ বিঘা এবং দুই হাজার তেরো সালে তা ছিল মাত্র দশ বিঘা। দুই হাজার তেইশ সালের হলফনামায় তার স্ত্রীর নামে কৃষি জমি আছে সাড়ে চব্বিশ শতক। তবে আগের দুটি হলফনামায় তার স্ত্রীর নামে কোনো কৃষি জমি ছিল না। সর্বশেষ দাখিল করা হলফনামায় তার নিজের নামে একটি টয়োটা জিপ গাড়ি থাকার কথা তিনি উল্লেখ করেছেন, যার মূল্য উল্লেখ করা হয় তিরানব্বই লাখ টাকা। আর তার স্ত্রীর নামে উল্লেখ রয়েছে চারটি ট্রাক, যার মূল্য উল্লেখ করা হয়েছে তেতাল্লিশ লাখ আশি হাজার টাকা। দুই হাজার তেরো সালের হলফনামায় এ সংক্রান্ত কোনো তথ্যই কিন্তু ছিল না। এমপি আনারের সম্পদ যেমন আগের তুলনায় অনেক বেড়েছে, একই সঙ্গে তার দায় দেনার পরিমাণও কিন্তু বেড়েছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে দাখিল করা হলফনামা অনুসারে তার দায় দেনা জনতা ব্যাংকের kaliganj শাখায় ছিল এক কোটি সতেরো লাখ তেইশ হাজার একশো এগারো টাকা। দুই হাজার তেরো সালের হলফনামায় ওই ব্যাংকের একই শাখায় তা ছিল চৌত্রিশ লাখ অষ্টআশি হাজার চারশো সাতচল্লিশ টাকা। এতক্ষণ আমরা শুনলাম এমপি আনার নির্বাচনী হলফনামায় তার যে তথ্যগুলো দিয়েছিল সেগুলো সম্পর্কে। এখন আমরা আবার ফিরে যাব এমপি আনারকে নিয়ে যে গুঞ্জন হচ্ছে, যে গসিপগুলো হচ্ছে সেগুলো প্রসঙ্গে। এলাকায় জনশ্রুতি রয়েছে এমপি আনার এবং তার স্বজনদের নামে চুয়াডাঙ্গার জীবননগর সীমান্তে দুইশো বিঘারও বেশি সম্পত্তি রয়েছে। এই তথ্যগুলো তুলে ধরেছে খবরের কাগজ। তারা জানিয়েছে বিশ বছর আগে এমপি আনার সেখানে সম্পদগুলো কিনেছিলেন। আবার বলছে kaliganj এ বন্ধ হয়ে যাওয়া শ্রীলক্ষ্মী সিনেমা হল সহ প্রায় বারো কোটি টাকার এক বিঘা জমি কেনা আছে তার। সেখানে বর্তমানে দশতলা ভবন বানানো হচ্ছে। এছাড়া স্থানীয় একটি পেট্রোল পাম্পের পাশে দুই কোটি টাকার দশ শতক জমি আছে তার। এছাড়াও স্থানীয় Mahtabuddin degree college road, Kaliganj বাসস্ট্যান্ডের কোটচাঁদপুর রোড ও kaliganj বাজারের মুরগির হাটের পাশে প্রায় সাত কোটি টাকার জমি আছে বলে স্থানীয়রা খবরের কাগজকে জানিয়েছে। তবে এসব সম্পদ তার নিজের বা স্ত্রী কন্যা কারো নামেই কিন্তু কেনা হয়নি, করা হয়েছে আত্মীয় স্বজন, বন্ধু ও রাজনৈতিক আস্থাভাজন অনুসারীদের নামে, যারা কিছুদিন আগেও খুব বেশি সম্পদশালী না থাকলেও পাঁচ থেকে সাত বছরের মধ্যে অঢেল সম্পত্তির মালিক হয়েছেন। আমরা এতক্ষণ যেগুলো শুনলাম তার ভিতরে সরকারি দলিল, যেখানে নির্বাচনী হলফনামায় একজন প্রার্থী তার সম্পদের কথা বলে থাকেন, ডিক্লেয়ার করেন যে আমার স্থাবর অস্থাবর এই সম্পদগুলো রয়েছে। কিন্তু একজন মানুষ মারা যাওয়ার পরে যখন খবর এলো তিনি আর পৃথিবীতে নেই, তখন তার অঞ্চলে তার এলাকাতেই তাকে নিয়ে বিভিন্ন গুঞ্জন শুরু হয়ে গেল। আমরা যেই বিষয়গুলো দেখেছি তার মধ্যে একটি হচ্ছে তার সম্পদ নিয়ে আলোচনা। কেউ কেউ তার আয়ের অনেক মাধ্যম নিয়েও কিন্তু কথা বলেছেন। তার সম্পর্কে তার মেয়ে এরই মধ্যে গণমাধ্যমকে বিভিন্ন বক্তব্য দিয়েছেন। তিনি জানিয়েছেন তার বাবার রাজনৈতিক জীবন সম্পর্কে, তার বাবার ব্যবসায়িক কোনো পার্টনার ছিল কিনা, বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই তথ্যগুলো আসছে। আমরা জানার চেষ্টা করেছি এমপি আনার আসলেই কি অনেক টাকা পয়সার মালিক ছিলেন কিনা, কিন্তু সত্যিকার অর্থে কোনো জায়গাতে স্পষ্ট করে কিন্তু কোথাও কিছু বলা হয়নি। আমরা তুলে ধরার চেষ্টা করেছি একটি ভালো গণমাধ্যম, মেন স্ট্রিমের গণমাধ্যম খবরের কাগজ ইনভেস্টিগেশন করে দেখানোর চেষ্টা করেছে যে এমপি আনারের অনেক সম্পদ হয়তো বা আছে কি, কিন্তু সেই সম্পদগুলো আসলে মানুষের মুখে মুখে, সেই সম্পদগুলোর বাস্তবিক কোনো প্রমাণ কিন্তু এখনো কারো কাছে উঠে আসেনি। পরিবার চাচ্ছে তার দেহের কিছু অংশ হলেও যেন ফেরত পায়, যেন তাদের শেষ স্মৃতিটুকু ধরে রাখতে পারে। তবে এই ঘটনার সাথে যেই জড়িত থাকুক, যেভাবেই জড়িত থাকুক, যেহেতু আইনশৃঙ্খলা বাহিনী তৎপর আছে, আমরা আজকেও দেখতে পারলাম ডিবি প্রধান হারুন উনি কলকাতাতে india তে ঘটনাস্থল পরিদর্শন করতে গিয়েছেন। আমরা বিশ্বাস করি খুব শিগগিরই এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন হবে। আমরা জানতে পারবো কে এই ঘটনার পিছনে যায় দায়ী, কেন তাকে নির্মম পরিস্থিতির শিকার হতে হলো। ভবিষ্যতে আরও ভালো বিষয় নিয়ে, আরও অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ।